আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো অনেকেই আমার সহকারীর কাছে এবং আমাকে অনেকেই ফোনে এবং হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করছেন এবং কমেন্টের মাধ্যমে জানাইছেন, গুরুজি এমন কোনো মন্ত্র দিন যে মন্ত্রের দ্বারাই তাবিজ গরম হয়ে যায় বা তাবিজ গরম করে। এটি একটি ভেলকি মন্ত্র, এটি একটি অলৌকিক মন্ত্র। তো এটি আমি দিতে চাইছিলাম না, আপনাদের অনুরোধের ক্ষেত্রে এই মন্ত্রটি আমি প্রকাশ করতেছি। তো এই মন্ত্রটি যদি আপনারা করতে পারেন তাহলে তাবিজের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন এবং সে তাবিজ দিয়ে কাজ হবে না না হবে সেটিও বুঝতে পারবেন। এটির বেশ কিছু প্রণালী রয়েছে, যে প্রণালী অনুযায়ী করলে আপনারা 100% রেজাল্ট পাবেন। তো এখন আপনাদেরকে আমি বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করবেন এবং পাশাপাশি শেয়ার করে দিবেন, যাহাতে আপনাদের পাশাপাশি অন্যরাও শিখতে পারে, জানতে পারে। যে কোনো প্রকার জিন জাদু সংক্রান্ত সমস্যায়, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, যৌনরোগ, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের ওসিলায় সেবা পাবেন। তো এখন আপনাদেরকে বলবো, তাছাড়াও যারা তন্ত্রমন্ত্র শিখতে আগ্রহী বা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করতে আগ্রহী, তারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনলাইন ক্লাস চলতেছে, সরাসরি আমাদের ক্লাস করতে পারেন। আর যারা সরাসরি আমাদের চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন, তাদেরকে এক্সট্রাভাবে কিছু বিদ্যা শেখানো হবে, যেগুলোর মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ তান্ত্রিক জগতে খুব ভালোভাবে কর্ম করে খেতে পারবেন। তো আজকে মন্ত্রটি বলবো, তার আগে বলবো নিয়ম প্রণালী সম্পর্কে। তো এই মন্ত্রটি সিদ্ধ করতে হবে, এই মন্ত্রটি সিদ্ধ করতে হবে যে কোনো অমাবস্যা বা পূর্ণিমার রাতে, রাত 12টার সময়। অবশ্যই অবশ্যই সিদ্ধের নিয়ম যদি না পালন করেন আপনাদের মন্ত্র কাজ করবে না। তো এই মন্ত্রটি দিচ্ছি আমি একটি পুরনো কিতাব থেকে, এটি পরীক্ষিত। যদি কেউ মনে করেন ভুয়া, তাহলে আমাদের কাছে আসবেন, ইনশাআল্লাহ আপনাকে হাতে কলমে দেখানো হবে এবং শেখানো হবে। তো এখন আসি এটি কিভাবে সিদ্ধ করবেন। এটি সিদ্ধ করতে হবে অমাবস্যা বা পূর্ণিমার রাতে তিন মাথা মোড়ের উপর বসে আসন বিছায়ে নিজের শরীর এবং আসন বন্ধ করে নিয়ে তারপর আপনাদেরকে সম্মুখে ধূপধুনো, আগরবাতি, মোমবাতি জাগ্রত জ্বালায়ে নিয়ে সামনে জবা ফুল 7টি নিতে হবে। নেওয়ার পর আপনাদেরকে মন্ত্রটি পাঠ করতে হবে রুদ্রাক্ষের মালায়। অবশ্যই অবশ্যই জপ করতে হবে 10,000 বার। এই 10,000 বার জপ হয়ে যখন যাবে তখন আপনাদের এই মন্ত্রটি সিদ্ধ হবে। আর মন্ত্রটি যখন আপনাদের সিদ্ধ হয়ে যাবে তখন রুদ্রাক্ষের মালা আপনি হাতেতে ধরবেন, রুদ্রাক্ষের মালা ঘর ঘর করে ঘুরতে থাকবে। তো এটি সিদ্ধ হলো না না হলো এইটি জানার বিষয়। তো এখন আপনাদেরকে আমি মন্ত্রটি বলবো, মন্ত্রটি আপনারা শুনে শুনে মুখস্থ করে নিন, প্রয়োজন হলে লিখে নিন। তো মন্ত্রটি হলো নম নম দুর্গা 33 কোটি দেবতার চরণ, মা কামাখ্যার দোহাই, কার দোহাই, গুরু বামদেবের দোহাই। অবশ্যই মন্ত্রটি আরেকবার বলতেছি, আপনারা শুনে নিন। নম নম দুর্গা 33 কোটি দেবতার চরণ, মা কামাখ্যার দোহাই, কার দোহাই, গুরু বামদেবের দোহাই। এই মন্ত্রটি যখন আপনাদের সিদ্ধ হবে তখন প্রয়োগ করার পালা। যখন আপনারা এই ভেলকিটি কাকে দেখাতে চান বা তাবিজ সম্পর্কে বিশ্বাস করাতে চান তখন আপনারা করবেন কি, এই মন্ত্রটি যে কোনো তাবিজের উপর প্রয়োগ করতে পারবেন। তাবিজটি হাতের মধ্যে নিয়ে মুষ্টিবদ্ধ করে এই মন্ত্রটি 7 বার পরে 7টি ফু দিবেন। মুহূর্তের মধ্যে তাবিজটি গরম হয়ে যাবে এবং আগুনের মতো গরম হয়ে যাবে, কেউ হাতে নিয়ে থাকতে পারবে না। তো এটি আপনারা প্রয়োগ করে দেখুন, আশা করি আপনারা 100% রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কী রিলেটিভ ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা সে রিলেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে।